ডোমারে জমি সংক্রান্ত বিরোধের জেরে গাছ কাটাকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় একই পরিবারের মহিলাসহ তিনজনকে পিটিয়ে জখম করার গুরুতর অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার হরিণচড়া ইউনিয়নের পূর্ব হরিণচড়া বটতলী বাজার এলাকায়। ডোমার থানা সূত্রে জানা যায়, উক্ত ইউনিয়নের মৃত আলাউদ্দিনের ছেলে জবেদ আলীর পৈতৃক সূত্রে জমি প্রাপ্ত হয়ে দীর্ঘদিন যাবত ভোগ দখল করে আসছে এবং সেই জমিতে গাছ রয়েছে। সেই লাগানো গাছকে কেন্দ্র করে প্রতিবেশী মৃত খয়রুদ্দিনের ছেলে শফি সাইকুল ইসলাম বিরোধ সৃষ্টি হয়।
ভালো তো, ভালো তো, ভালো তো।
এর ধারাবাহিকতায় ঘটনার দিন গত রোববার ১৯শে জুলাই বিকালে শফি, সাইকুল ইসলাম বাবুসহ তাদের দলবল নিয়ে জমি দখলের চেষ্টা চালায়। এ সময় জবেদ আলীর ছেলে নুরুজ্জামান বাধা নিষেধ করতে গেলে প্রতিপক্ষরা দেশীয় অস্ত্র নিয়ে নুরুজ্জামানকে বেধড়ক মারপিট করে রক্তাক্ত জখম করে।
হাতে লাঠি ছিল, দুইজনকার হাতে লাঠি ছিল, আর একজন হাতদাও নিয়ে আসছে, আর একজন হাসুয়া নিয়ে আসছে, আমাকে মারছে। আর আমার স্ত্রীকে এমন করে মারছে শফি, তা দেখার বাইরে এখানে আমার দেখাইতে পারতেছে না কাউকে। এটার আমি সুস্থ বিচার চাই। আমার চাচা শফি এবং সাইকুল আর বাবু আর আমার চাচি দুইটা সলেয়া এবং এজিনা, এরা আসিয়া আমাকে কি জন্য মারধর করলো? আমি জমিটা আমার বাপদাদার আমল থেকে খাইতেছি, ওরা জোরপূর্বক আমাদের বাড়িতে এসে শফি সাইকুল আমাকে মারছে, আমার স্ত্রীকে মারছে। এখন আমি এটার একটা সুষ্ঠু বিচার চাই।
ছেলেকে বাঁচাতে তার মা নূরজাহান এবং সহধর্মিণী আম্বিয়া আক্তার এগিয়ে গেলে তাদেরকেও প্রতিপক্ষরা বেধড়ক লাঠিপিটা করে বলে অভিযোগ করেন তারা। তাদের মারধরের কারণে নুরুজ্জামান, আম্বিয়া, নূরজাহান গুরুতর অসুস্থ হয়ে পড়লে প্রতিবেশীরা তাদেরকে উদ্ধার করে দ্রুত ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করেন। বর্তমানে তারা তিনজনেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে।
আমাদেরকে বাসায় এসে মারধর করছে, আমার স্বামী মারছে, আমাকে মারছে, আমার এমন জায়গায় মার দিছে আমি কাউকে দেখাতে পারছি না। আমি বর্তমান আমার শাশুড়ি, আমার স্বামী, আমি হাসপাতালে আছি। মারছে আমাকে শফি, সাইকুল, বাবু, সলেয়া, এজিনা, ওদের হাতে লাঠি ছিল। আমাদেরকে লাঠি নিয়ে আসি আমাদের বাসায় মারি চলে গেছে।
এ বিষয়ে নুরুজ্জামানের পিতা জবেদ আলী বাদী হয়ে শফিক, সাইফুল, বাবুসহ ছয়জনের বিরুদ্ধে ডোমার থানায় এজাহার দায়ের করেন। ডোমার থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম এজাহারের বিষয়টি নিশ্চিত করে জানান, তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্যাতনের শিকার নুরুজ্জামান সহ তার পরিবারের লোকজন অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান।
30-40 বছর তাই খাসি। এখন আমার ওই জমি গানা কিন্তু এখন চায় যে আমার জমি আমাকে দাও। আমি এখন তো ঘর ওঠাচ্ছি, এখন ঘর না ভাঙি দেখিয়া গাছ আছে, গাছ না খান দেখি এখন পাকঘর ওঠাবো, পাকঘর উঠে ধুমা ওনার বাড়ি যাবে, এই জন্য পাকঘর উঠে দিবে না, দিবে না দেখি এই জন্য আমার ছেলে, আমার বউ, আমার স্ত্রীর সঙ্গে আসি বাড়ি আসিয়া ডাঙ্গাডাঙ্গি মারামারি করছে। আমি তো বাড়ি তখন ছিলাম না, আসি শুনছি যে এই এই ঘটনা হয়ে গেছে। ওরা সৈফুল, সাইকুল, ওনার ছেলে বাবু, সলেয়া, ইঞ্জিনিয়ার, ওনার লাঠি আনছে, কাউন হাত দাও আনছে, এইভাবে আসিয়া মানে এখানে আন্দা বাতালি ডাক। আমার ছেলে তো একলাই বাড়ি ছিল। এখন আমি চাচ্ছি যে সুস্থ বিচার হোক, যে এরা যখন পরে আর কোনো হামলা টামলা করতে না পারে, এটা এখন পরবর্তীতে যখন কোনো আর হামলা না হয়, এইটা আমি এখন সুস্থ বিচার চাচ্ছি এখন এই।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।